আসসালামু আলাইকুম, this is me, আমি তোমাদের ভালোবাসা। আজ আমি আসছি তোমাদের সুবর্ণগ্রাম দেখাবো। অনেক গ্রামই তো তোমরা দেখেছো, সুবর্ণগ্রামের কেমন পরিবেশ সে জিনিসটা তোমাদের অবশ্যই দেখার দরকার। তাই আমি তোমাদের ঘুরে ঘুরে দেখাবো, তোমরা আমার সাথে থাকো। ইনশাল্লাহ আমি ঘুরে দেখানোর জন্য চেষ্টা করছি। চলো এবার যাই সুবর্ণগ্রামে। বন্ধুরা, সুবর্ণগ্রামে যেতে হলে বোটে যেতে হবে, স্পিড বোট। তো সেখানেই আমি যাচ্ছি, দেখি কতটুকুন দেখাতে পারি। আমার সাথে যে সাথী ভাই আছে সে অনেকটুকু কোঅপারেশন করবে আমাকে বলেছে। আর সবচেয়ে বেটার হতো যদি আমি ওখানে নামতে পারতাম। জানি না আমি নামতে পারবো কিনা, তারপরও ট্রাই করি। এটা হচ্ছে বন্ধুরা, সুবর্ণগ্রামে যেতে হলে একটা পাহাড় পাওয়া যায়, সেই পাহাড়ে হচ্ছে প্রচুর পেঙ্গুইন আছে। দেখেন এই পেঙ্গুইনগুলা এখানে বসবাস করে। আর হচ্ছে এই যে সামনে দেখা যাচ্ছে একটা আহ কুমির, ও একা একাই আছে। ড্রিম হলিডে পার্কের যে থিমগুলো, সেই থিমগুলোও সুবর্ণগ্রামে যেতে হলে পাওয়া যায়। এই যে আপনারা দেখেন, আশ্চর্যজনক একটা পাথর শূন্যের উপর ভেসে আছে। বন্ধুরা এই যে দেখেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, অনেক ভালোভাবেই দেখাবো। এখানে এই যে হাঁস মুরগি জীবন্ত আছে, আর এই যে রান্না করছে গৃহিণীরা সেটাও দেখা যাচ্ছে। আর এই যে টিউবওয়েলে পানি ভরছে। আচ্ছা, এই যে এখানে বধূ হচ্ছে কলসি কাকে নিয়ে ঘাটে আসছে, এই যে মাছ ধরছে। মাছের যে দাম, এরা তো ধরে ধরে একবারে মাছগুলো একদম পুড়িয়ে ফেলবে। আর হচ্ছে ওই যে জেলের ওয়াইফ যিনি হচ্ছে, উনি মাছটা নেওয়ার জন্য ওখানে দেখেন সুন্দরভাবে খালই নিয়ে দাঁড়িয়ে আছে। আমি জানি না আপনারা কি বলবেন এটাকে, আমরা খালই বলি।
এই যে জেলে ভাই, জেলে ভাই মাছ ধরতেছে। এই যে দেখেন গ্রামটা এত সুন্দর। আপনার ওই যে গাছি গুড় বানানোর জন্য রস সংগ্রহ করছে। আর এই যে কৃষক ভাই মাঠে গরু নিয়ে যাচ্ছে। আপনাদের এই গ্রামে আসলে আপনারা সব কিছুই পেয়ে যাবেন, বরঞ্চ আর একটা জিনিস পাবেন, সেটা হলো দোকান আছে, যে দোকানে আপনারা চা খাইতে পারবেন, অনেক কিছু আছে সেগুলো আপনারা খাইতে পারবেন। আর যদি আপনারা গোসল করতে চান সানবাঁধা ঘাটে, তাহলে আপনারা এখানে এসে গোসল করতে পারবেন। সম্পূর্ণটা একবারে কৃত্রিম হলে বাস্তব বাস্তবসম্মত, মনে হচ্ছে একবার বাস্তবের সাথে মিল করা। এই গ্রামের পাশেই একটা পার্ক আছে, দেখেন এটা থিম পার্ক। এই পার্কে দেখেন জিরাফ কত সুন্দর করে দাঁড়িয়ে আছে। আর এখানে মানুষজন এখানে আছে, বন মানুষ বলে যারা, যাদেরকে বলা হয়, ওরা বনজঙ্গলেই বসবাস করে। আর এই যে দেখেন হাতি, আসলে জীবন্ত হাতি ডাকছে। সিংহ, সিংহটা মনে হচ্ছে যে বাস্তব। আপনারা একবার এখানে চলে আসেন, দেখবেন কতটুকু ভালো লাগে। আর এটা হচ্ছে বন্ধুরা আপনারা দেখেন, এই চাকমারা এখানে সুন্দরভাবে জীবনযাত্রা পরিচালনা করতে, সেটা এখানে সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। সুবর্ণগ্রাম থেকে ঘুরে আসলাম, এখন আমি নামবো। এই সামনে আছে সুমন ভাই, অনেক ভালো মানুষ। আপনারা ওনাকে এসে বললেই অনেক সাপোর্ট করবে। আর ওর তো তুলনাই হয় না, ও তো অসাধারণ একজন ম্যান। তো বন্ধুরা আমি এখন বিদায় নিব, আজকের মতো বিদায় নিচ্ছি। আবার কোনো একদিন হয়তো বা আবার আপনাদের সাথে দেখা হবে। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আর যদি আপনারা আসতে চান সুবর্ণগ্রামে, তাহলে আমি ডিসক্রিপশন বক্সে আমি অ্যাড্রেসটা দিয়ে দিব, আপনারা চেক করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।